হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো বেগুন রান্না। বেগুনটা আমি আজকে কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে যদি বেগুনটা রান্না করেন অবশ্যই কিন্তু বেগুনটা খুব বেশি ভালো লাগে। তো আমি প্রথমে বেগুনটা এইভাবে কেটে নিছি, এদিক দিয়েও কিন্তু আমি কেটে নিছি, আর এদিক দিয়েও দেখেন এই যে এইভাবে কেটে নিছি। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি এইভাবে কেটে নিছি। এখন আমি এই বেগুনটা লবণ মরিচ হলুদ দিয়ে একটু মিক্সড করে নিব। বেগুন যেভাবে ভাজি করি সেভাবে মাখিয়ে নিতে হবে। বেগুনে কিন্তু একটু পানি নেই, পানিটা ভালো মতো ঝরিয়ে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়ি, তারপর দিয়ে দিব লবণ। লবণ আর হলুদটা দিয়ে আমি বেগুনটা প্রথমে ভাজি করব। এখন আমি হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিব, মাখিয়ে তারপর ভাজি করব। তো দেখেন আমি বেগুনটা এভাবে মাখিয়ে নিছি, আর আমার ওই প্লেটটা ছোটো ছিল সেই জন্য আমি এটার মধ্যে মাখিয়ে নিলাম। এখন আমি এই বেগুনের সাথে যে মাছটা ভাজি করব সেই মাছটাও রেডি করে নিব। তো এই যে মাছটা নিয়ে নিছি, এখন মাছটা রেডি করে নিব। মাছটা রেডি করার জন্য এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি, লবণ, মরিচের গুঁড়ি দিয়ে আবার ভালো মতো মিক্সড করে আমি এখন এই মাছটা যেভাবে ভাজি করে সেইভাবে করে নিব। মাছটা ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। আর আমি ফ্রাই প্যানে আগে থেকে মাছের ডিম ভাজি করে রাখছিলাম, সেজন্য মাছের ডিমগুলো এরকম হয়ে রয়েছে। এখন আমি এই এখানে আমি অমনি দিয়ে দিব মাছগুলা। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা ভালো মতো গরম করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজি করার সময় যেহেতু আমার বেগুনও ভাজি করে নিতে হবে সেই জন্য আমি এখানে বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনগুলোও দিয়ে ভাজি করে নেব। যেহেতু জায়গা এখানে খালি আছে সেই জন্য দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে ভাজি করতে হবে, কম আঁচে কিন্তু ভাজি করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে। জাস্ট একটু এপিট ওপিট করে আমি বেগুনগুলো ভাজি করে নিব, একদম কিন্তু সিদ্ধ করে ফেলা যাবে না। বেগুনগুলা একটু ই করে ভাজি করে নিতে হবে। তো দেখেন আমার বেগুন এক পিঠ কিন্তু হয়ে গেছে, আর এই পিঠও উল্টিয়ে নিলাম। উল্টিয়ে বেশি সময় নিয়ে ভাজি করবো না, এখনই আমি উঠিয়ে ফেলবো। এখন মাছ আর বেগুন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আলুগুলো আমি ভাজি করে নিচ্ছি। আলু আলুগুলো আমি হালকাভাবে ভাজি করে নিব। আর এই আলু ভাজি করার জন্য আমি কিন্তু এখানে শুধু হলুদ দিয়ে ইউজ করছি, আর লবণ মরিচ কিচ্ছু কিন্তু দেই নাই। দিয়ে জাস্ট একটু ভালো মতো ভাজি করে নিতে হবে। তো দেখেন আমি এপিট ওপিট করে আলুগুলো আমি ভাজি করে নিলাম। আর এখন আমার কিন্তু আলুগুলো হয়ে গেছে, উঠিয়ে নিব আলুগুলো এখান থেকে। আলু উঠিয়ে এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি একটু কাটা পেঁয়াজ কমিয়ে দিছি, কারণ যেহেতু এখানে আমি বাটা পেঁয়াজ ব্যবহার করব। আর সবগুলা মশলা কিন্তু আজকে আমি শিলপাটে বেটে নিছি।
পেঁয়াজটা একটু ভাজি হয়ে গেলে এখানে আমি সবগুলো মশলা আস্তে আস্তে দিয়ে দিব। তো দেখেন আমার পেঁয়াজটা ভাজি হয়ে গেছে। এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দিলাম। আর পানিটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি সবগুলো মশলা কষিয়ে নিব। তো প্রথমে এখানে আমি লব হলুদ, মরিচ আর সস বেটে নিছি, তারপর লবণ নিয়ে নিছি, রসুন আর পেঁয়াজ বেটে নিছি, আর এখানে জিরা বেটে নিছি। সবগুলো মশলা একত্রে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর মশলাটা ভালো মতো না কষালে কাঁচা একটা ফ্লেভার থাকবে, সেই জন্য একটু ভালো মতো কষিয়ে নিব মশলাটা। তো দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি মশলাটা এইভাবে কষিয়ে নিছি। এখন এই মশলাতে আমার প্রথমে আলুগুলা দিয়ে নিতে হবে, কারণ যেহেতু আলু একটু শক্ত বেগুনের চেয়ে একটু আলুটা প্রথমে একটু কষিয়ে নিব। তো এই তো আলুটা আগে দিয়ে নিলাম। আর এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। একটু পানি দিয়ে ভালো মতো একটু আলুটা কষিয়ে নিতে হবে। সব মশলার সাথে একটু মিক্সড করে দিলাম আলু। তো আলুটা আমার মোটামুটি ভালো মতো কষিয়ে নিলাম। এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। আমি কিন্তু পরবর্তীতে আর কোনো ঝোল দিব না, আর বেগুনগুলাও কিন্তু এখন এখানে আমি দিব না, বেগুনগুলা দিব পরে। সেজন্য আমি একটু ঝোলটা দিয়ে নিলাম আগে। আমি আগে ঝোলটা ভালো মতো জাল করে নিব, যেহেতু আমি বেগুনগুলো আগে থেকে সিদ্ধ করে রাখছি, একটু সিদ্ধ হয়ে রয়েছে, সেই জন্য এখন বেগুনগুলো দিয়ে যদি আমি রান্না করি তাড়াতাড়ি কিন্তু বেগুনটা গলে যাবে। সেই জন্য প্রথমে আগে ঝোলটা ভালো মতো ফুটিয়ে জাল করে নিতে হবে। তো আলু যেহেতু শক্ত সেজন্য আলুটা দিয়ে আমি ভালো মতো জাল করে নিব। আর আগে থেকে মাছটাও আমি ভালো মতো ভাজি করে নিছি, একদম মুচমুচে করে ভাজি করে নিছি। দেখেন এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন কিন্তু এখানে আমি মাছটা দিয়ে দিব। আর বেগুনটা কিন্তু আরও পরে দিতে হবে। আর দেখেন মাছটা আমি একদম কড়া করে ভাজি করে নিছিলাম। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে নিতে হবে। তো এখন আমি এখানে একটি একটি করে বেগুন দিয়ে দিব। দেখেন বেগুনটা আমি কিভাবে ভাজি করছিলাম, এই যে কালো বেগুন কিন্তু ভাজি করছি, একটু সবুজ সবুজ হয়ে গেছে। তো সবগুলা বেগুন আমি এইরকম করে দিয়ে নিব। তো দেখেন আমি সবগুলো বেগুন দিয়ে নিচ্ছি। এখন একটু ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর আলুটাও কিন্তু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে।
তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন কিন্তু আমি লবণটা চেক করে নিব। লবণটা চেক করে আর দুই মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখেন এরকম হয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। তো ফাইনালি আমি তরকারিটা নামিয়ে নিছি আর পরিবেশনও করে নিলাম। তো আমারটা এরকম হয়েছে। আর ছোট মাছ দিয়ে রান্না করলেও কিন্তু এইভাবে তরকারিটা যদি রান্না করেন তাও ভালো লাগবে। আর একদম গরম গরম পরিবেশন করে দেখালাম। আর বেগুনটাও কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেগুনটা এভাবে ভাজি করবেন, চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে ভাজি করতে হবে, একদম হাই হিটেও দেওয়া যাবে না। আর কম আঁচে যদি ভাজি করেন তাহলে খালি বেগুনটা সিদ্ধই হবে, বেগুনটা ভালো মতো ভাজি হবে না। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।